নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব তালের মালপোয়া। তালের মালপোয়া করার জন্য এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি মালপোয়াটা তৈরি করি। প্রথমে আমি তালের চোকলাটা ছাড়িয়ে নেব। তালের বোটাটা খুবই শক্ত ছিল, সেজন্য আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার তালের চোকলাগুলো এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। তালের চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আঠিগুলোকে আলাদা করে নেব। এইভাবে আঠিগুলোকে আলাদা করে নেব। এখানে আমি তালের একটা আঠি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে তালের আঠিটাকে আমি নরম করে নেব। এবার একটা ঝুড়ি নিয়ে ঝুড়ির উপরে তালের আঠিটাকে এইভাবে ঘষে নেব। ঝুড়িতে ঘষলে তালটা খুব সহজেই বেরিয়ে যায় আর একটুও আঁশ থাকে না। পুরো তালটাই আমি ঝুড়ির সাহায্যে গুলে নিয়েছি। ফ্রেশ একদম তালের গোলাটা আমাদের রেডি হয়ে গেছে। ঝুড়ির সাহায্যে গুললে পরে আঠিতে আর একটুও তাল থাকে না, তাল পুরো তালটাই বেরিয়ে আসে। তালের পাল্পটা আমি এবার একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার এই তালের গোলার মধ্যে দিয়ে দেব আমি এক বাটি, এই ছোটো বাটির এক বাটি সুজি, এক বাটি চিনি, আর দিয়ে দেবো এক বাটি ময়দা, দিয়ে দেবো দুটো কলা আর কিছুটা নারকেল। আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, তার অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু সুজি দিয়েছি সেজন্য দশ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো, সেজন্য ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ব্যাটার রেডি করে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে একটু পাতলা করে নেব। এইভাবে হাতার সাহায্যে মিশিয়ে নেব।
অল্প অল্প করে দুধ মিশিয়ে স্মুথ ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এরকম আর কি ব্যাটারটা তৈরি হবে। পুরো এক কাপ দুধ আমি দিয়ে দিয়েছি। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াতে সাধারণত মৌরি দেওয়া হয়, কিন্তু আমি যেহেতু তাল দিয়ে করছি, তালের একটা সুন্দর গন্ধ আছে, সেই জন্য আর মৌরিটা দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন। এদিকে আমাদের কড়াইতে তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে করে দিয়েছি। দিয়ে এবার আমি এক হাতা করে ব্যাটার দিয়ে মালপোয়াগুলো ভেজে নেব। একটা পিঠ সোনালি হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর একটা পিঠও বেশ সুন্দর ফুলে উঠেছে মালপোয়াটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই মালপোয়াটা আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে রাখবো। একইভাবে আমি বাকি মালপোয়াগুলো ভেজে নেব। এই মালপোয়াটারও একটা পিঠ ভাজা হয়ে গেছে, আস্তে করে আমি উল্টে দেব। একইভাবে এই মালপোয়াটাও আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এটাও আমি এবার তুলে রাখবো। জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।